ইসমিল্লাহ রহমান রাহিম মহান আল্লাহ পাক তার পবিত্র কোরআনে পাক নাজিল করেছেন অন্যতম উদ্দেশ্য হল মানব জাতির মধ্যে সাম্য এবং ইনসাফ করা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হল সাম্প্রতিক বাংলাদেশে নারী বিষয়ক সংস্কার কমিশন যেটা গঠিত হয়েছে নারীদের জন্য একটি সুন্দর প্রস্তাবনা জাতীয় ঐক্যমত্ত কমিশনে উপস্থাপন করার জন্য কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই কমিশন তার এমন একটি প্রস্তাবনা উপস্থাপন করেছে যেখানে ইসলামের পারিবারিক আইন এবং উত্তরাধিকার আইনকে নারীদের মধ্যে বৈষম্য সৃষ্টির কারণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে এর মাধ্যমে এই প্রস্তাবনাটি শুধুমাত্র ইসলাম বিরোধী নয় বরং ইসলামকে কটাক্ষকারী এক চরম ধৃষ্টতাপূর্ণ একটি প্রস্তাবনা এই জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ স্পষ্ট দাবি তুলেছে এই প্রস্তাবনা বাতিল করতে হবে শুধু প্রস্তাবনাই নয় বরং এহেন ধৃষ্টতাপূর্ণ কটাক্ষপূর্ণ প্রস্তাবনা যারা বাংলাদেশের মতো একটি ধর্মপ্রাণ মুসলমানদের দেশে করতে পারে সেই কুখ্যাত কুলাঙ্গার নারী কমিশনকে বাতিল করতে হবে আরও কয়েকটি দাবিসহ আগামী তেসরা শনিবার সকাল নয়টায় রাজধানীর ঐতিহাসিক সহরওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে অনুষ্ঠিত হতে যাচ্ছে মহা সমাবেশ সেই মহা সমাবেশে আমরা থাকছি আপনাদের সকলকেও ইমানই দাবি পূরণে এই মহাসমাবেশে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম মরাহতুল্লাহ